আটটি অভ্যাস থাকলেই বুঝবেন যে আপনি বুদ্ধিমান। সেটা নাম্বারে ১ দাঁড়ায়, সবসময় কম কথা বলবেন। কম কথা বললে সবাই ভালো বলবে। যত কম কথা বলবেন তত আপনার ভুলটাও কম হবে। দেখবেন আপনি নিজে নিজেই নিজেকে পরীক্ষা করে নেবেন। আপনি ১০টা কথা বলবেন, হয়তো তার ভিতরে কোনো না কোনো একটা ভুল হতে পারে, কিন্তু আপনি একটা কথা বলবেন, সেটা আবার সঠিক হতে পারে। এজন্য সর্বদাই সবসময় কম বোঝার, কম কথা বলার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনি বুদ্ধিমান। কারণ বেশি কথা বললে অনেকেই বাচাল বলে, বেশি কথা বলা মানুষকে পছন্দ করে না কেউ। কথা বলবেন কিন্তু হিসাব মাপকাঠির মতন মেপে মেপে কথা বলবেন। দেখবেন যে আপনার ভুল হচ্ছে কোথায়। ভুলটা সবসময় আপনি এড়িয়ে চলুন। তাই সর্বদা আপনি কম কথা বলার চেষ্টা করবেন। নাম্বার ২, সব পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখা, শান্ত থাকা দরকার। যে কোনো পরিস্থিতিতে হোক আপনি একটু শান্ত থাকবেন। শান্ত থাকাটা কিন্তু অনেক ভালো লক্ষণ। আপনি উত্তেজিত হয়ে কোনো কাজ করতে যাবেন, হয়তো সে কাজটা আপনার ভুল হতেও পারে। ভুল হবে এটাও আবার না, ভুল তো হতেই পারে। ভুল কিন্তু মানুষের জন্য। এজন্য সমস্ত কাজে, সমস্ত জায়গায়, সমস্ত পরিস্থিতিতে শান্তভাবে ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি বুদ্ধিমানের পরিচয়টা দেবেন। নাম্বার ৩, একা একা থাকতে পছন্দ করতেন। একা থাকতে একটু পছন্দ করবেন। মানুষের ভিড়ে গিয়ে গল্প করতে করতে কিন্তু আপনি হয়তো অযথা মানুষকে অপছন্দনীয় কথা মাঝে মধ্যে বলে ফেলতে পারেন। এজন্য একা মাঝে মধ্যে একটু থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি নিজেকে শান্তও রাখতে পারবেন। এজন্য একা থাকতে পছন্দ করুন, এটাও কিন্তু বুদ্ধিমানের কাজ। আবার অনেকেই বলতে পারে যে একা থাকা ভালো না। একা থাকাও ভালো, মানুষের পাশে অযথা গিয়ে বিভিন্ন ধরনের গল্প থেকে বিরত থাকবেন। নাম্বার ৪, তর্ক করে সময় নষ্ট করবেন না। তর্কে বহুদূর, বেশি তর্ক করতে যাবেন না। তর্ক করলে কিন্তু আপনাকে লোক অনেক কিছু মন্তব্য করবে, আপনার খারাপ মন্তব্য করবে। তর্ক করা মোটেও ভালো না। তর্কতে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মানুষের সাথে অনেক কিছু তৈরি হয়ে যায়, যেটা আপনি সমাজে হেয় প্রতিপন্ন হতে পারেন। যে কোনো বিষয়ে তর্ক থেকে বিরত থাকবেন। 5, বোকা মানুষেরকে এগিয়ে চলবেন। অনেকে কি করে, বোকা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা অনেক বিদ্রুপ করে। বাজার ঘাট যেখানে যায় বোকা মানুষের পিছনে লাগে, পিছনে লেগে সে কি করে, অনেক কিছু করে আর কি, অনেক আবার মিথ্যা কথাও বলে ফেলে। এজন্য বোকা মানুষদের সাথে আপনি এড়িয়ে চলবেন। নাম্বার 6, জীবন নিয়ে আপনি কোনো অভিযোগ করবেন না। আপনার জীবন দিয়েছেন আল্লাহ, জীবন নেবেনও আল্লাহ। জীবন নিয়ে অভিযোগ করবেন না। আল্লাহর কাছে যতটুকু আছে, যেভাবে আছেন বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাজ নিয়ে, কথা নিয়ে, চলন নিয়ে, সম্পদ নিয়ে, সব নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন আর আল্লাহর কাছে তাওয়াক্কুল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ পাক আপনাকে আমাকে সর্বক্ষণ সব জায়গায় ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলে প্রত্যাশা করবেন। আমিন।